বানাতে শুরু করে অনেকটা বেলা হয়ে গেল, ভাই বোনদেরকে খেতে দিতে হবে। তাদের রান্না করতে হবে, ভাই বোনদেরকে গোসল করাতে হবে। সবজি মাংস কিছুই নয়, শুধু ভাতটা কি ওরা খাবে? এগুলো পয়সাও বেশি নয় যে দোকান যাবো। কি হলো, কি হলো বল, কাঁদছিস কেন?
আমি দোকান যাবো, আমি কিছু খাবো।
ঠিক আছে দেখ বাবা, এখন দোকান যাস না, পরে যাবি, যাস না।
না, আমি কিচ্ছু জানি না, আমার খাবার চাই, খাবার চাই, এক্ষুনি দাও আমাকে।
দাঁড়া দাঁড়া, ঘরে দেখছি ক টাকা আছে, দেখি গা ক টাকা আছে। এই তো অত পয়সা, দেখি যদি ধারে দেয়। চল দোকান যাই। দেখি কি আছে দোকানে, তো অনেক কিছুই আছে। দাদা দাদা, আলু কত করে কিলো?
কি হয়েছে? 15 টাকা। আলু বেছে নাও, কি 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 আলু নেবা। হয়েছে, দাও ওজন করে।
আর ডিম কত করে পিস?
60 টাকা। কত লাগবে? কত লাগবে?
কত? আমার মনে হয় দুটো লাগবে, দুটো।
দাঁড়াও।
60 টাকা পিস একটু বেশি হয়ে যাচ্ছে না, একটু কমান না। তুমি অন্য
অন্য দোকানে ঘুরে আসুন, সবাই 60 টাকা, কেউ কমাবে না।
দুটো দিয়ে দেন।
আর কি নেবে?
বোন তুই কি খাবি?
ঠিক আছে, হচ্ছি।
এই বিস্কুট গুলো একটা দেন।
এই নে।
এটা কত করে?
30 টাকা।
ঠিক আছে। কোন চিপসটা নিবি?
পটেটো চিপস নেবো, পটেটো চিপস।
কত?
পটেটো কটা?
একটা, একটা দিন।
10 টাকা।
ঠিক আছে, একটা দিন। কলা কত করে?
30 টাকা কিলো।
ঠিক আছে, একটা দিন তো।
একটা তো দেওয়া হবে না, 500 250 তো নিতে হবে।
আমাকে দুটো দিন, আমার মনে আছে আমাকে খাবো।
তাহলে 5 টাকা করে পিস লাগবে কিন্তু।
কিন্তু আমাদের কাছে তো 1 টাকা আছে, আমাদের কাছে তো 2 টাকা আছে।
তাহলে তো হবে না। তাহলে এতগুলো মাল নিলেন কেন?
না, তাহলে আমাকে দুটোই দিন, বলতে বাকি রাখবেন না?
না, রাখবো,
কিন্তু বেশি না,
বেশি দিনের জন্য না।
ঠিক আছে, আমাকে একটাই দিন কলা।
একটা?
হ্যাঁ ঠিক আছে।
কোথায়? আপনার বাড়ি কোথায়?
হসপিটাল মোড়।
আর কি নেবেন?
আর পটল কত করে? পটল কত করে?
পটল 20 টাকায় 250।
ঠিক আছে, 250 দাও। 250 পড়ে।
দিয়ে দেবো। পটল আছে, সবগুলোই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
নেন।
250 পেঁয়াজ দেন।
ঠিক আছে। হয়েছে।
আদাও নিব। কত করে?
টাকা 100।
ঠিক আছে, 100 গ্রাম দেন।
ঠিক আছে, দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
আমি ডিম খাবো দিদি, ডিম নিয়েছো?
হ্যাঁ, নিয়েছি।
দেখো বাবু, দুটো ডিম নিয়েছি।
দিদি, আমাকে একটা ওই লাভ কেকগুলো কিনে দাও না, চকলেট চকলেট।
লাভ কেক নিবি? লাভ কি? কত করে লাভ কেক?
20 টাকা পিস।
ঠিক আছে, দিন।
আর কি নেবেন?
একটা পার্ক দিন।
আর 5 টাকা।
ঠিক আছে, একটা দিন। মাছ কত করে? না। ওগুলো দে।
দিদি, আপনার তো অনেক মাল পড়ে গেল, অনেক ধার হয়ে যাবে।
চিন্তা করেন না, আমি দিয়ে দেবো তাড়াতাড়ি।
দেরি করলে কিন্তু আপনার ঘর চলে যাবো।
লাগুন, আমি দিয়ে দিব।
ঠিক আছে, দাও।
ঠিক আছে, এবার মালগুলো সব প্যাকেটে ভরে দেন।
প্যাকেটে ভরে দিই, তারপরে বিল করবি।
এই নিন।
দাঁড়ান, এগুলো ভরি। ওই, দেখ, যা যা হয়েছে দে।
এই নিন। এই নিন।
আবার একদিন আসবো। একটা পার্ক নিলেন। আর কি নেবেন?
আর কিছু নেই।
ঠিক আছে, নেন।
দিদি, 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 আর কিছু নেবো দিদি, দুটো সস নাও না, সস খাবো।
হ্যাঁ। সস নিবি? না রে, অনেক দিন হয়ে যাবে রে।
না, না, আমি জানি না, আমি খাবো, আমি খাবো সস।
কটা সস দেবো?
দুটো দিন।
দাঁড়ান, এবার বিলটা করে নেবো।
বিল কত করে?
হলো।
সাইজ দাঁড়ান, হিসাব করি। 1 কিলো আলু, 1 কিলো পেঁয়াজ, আলু 1 কিলো, ডিম দুটো 14 টাকা, একটা বিস্কুট 30 টাকা, আর একটা আধা 20 টাকা, লেজ 10 টাকা, তারপর মনস্টার 10 টাকা, পার পার 10 টাকা, পার পার 5 টাকা। হয়ে গেছে, আপনার বিল হয়ে গেল 350 টাকা।
বাবা, অনেক দিন হয়ে গেল তো, এই নাও 2 টাকা আমার কাছে আছে।
আরে 350 টাকা ধার করে এসে 2 টাকা দিতে আসছেন? আমি কি পাগল? আপনি দিব।
এটা আপনি নিয়ে নিন কেন?
বলতে খ্যাপা নাকি আপনি?
দাদা, নেন কেন প্লিজ? আপনার কি মাথায় বুদ্ধি নেই? 2 টাকা দিলে 350 একটু কম হবে।
হাই রে কপাল, কেমন কাস্টমার! দিদি, আপনি 2 টাকা রাখেন, 350 টাকা পরে দিবেন। হাই রে কপাল!
দিন।
লাগান।
দিন। দাদা, আবার আসবো।
পয়সাটা দিয়ে দেন, তাহলে হবে।
নিন।
কত?
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata bye, tata bye, tata bye.